অবশেষে টনক নড়েছে বিসিবির। ভারতের বিপক্ষে লজ্জাজনকভাবে হারার পর বিশ্বকাপ দলে আসছে পরিবর্তন। ইনজুরির নাম করে দেশে ফেরানো হচ্ছে লিটন দাসকে। তার পরিবর্তে অবশেষে দলে যোগ দিচ্ছে দেশ সেরা ওপেনার tamim iqbal। বিশ্বকাপের আগে টানা 3 সিরিজ ধরে ব্যর্থ বাংলাদেশ জাতীয় দল। দলের মূল ব্যাটার লিটন, শান্ত এবং সৌম্য একেবারে বাজে ফর্মে আছে। শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে এবং যুক্তরাষ্ট্র সিরিজের পর গতকাল বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে একেবারে বাজে খেলেছে দলের টপ তিনজন ব্যাটসম্যান। তাই তো টানা ব্যর্থতার পরে এবার টনক নড়েছে বিসিবির। জানা যায়, বিশ্বকাপের আগে দলের ব্যাটারদের এমন বাজে অবস্থা দেখে আজ বিসিবির সব কর্তারা মিটিং করেছে। দলের ব্যর্থতার কারণ হিসেবে টপ অর্ডার ব্যাটারদের অফ ফর্মকেই দায়ী করেছে সবাই। সঠিক প্লেয়ার দলে ফিরলেই সমাধান হবে এমন বাজে অবস্থার। তাই তো নতুন সিদ্ধান্ত নিতে যাচ্ছে বিসিবি। জানা যায়, অফিসিয়ালি এখন দলের পরিবর্তন না করা গেলেও ইনজুরির নাম করে দেশে ফেরানো হতে পারে লিটন দাস এবং সৌম্য সরকারকে। তাদের পরিবর্তে দলে যোগ দেবেন দেশ সেরা ওপেনার tamim iqbal এবং মোহাম্মদ সাইফুদ্দিন কিংবা মেহেদী মিরাজ। বিশ্বকাপের প্রথম ম্যাচের আগেই দলে আসবে এই পরিবর্তন। তবে ক্যাপ্টেন শান্তকে সরানো হবে না বলে জানা যায়, কারণ তাকে দেশে ফেরালে আইসিসির সন্দেহের মধ্যে পড়তে হতে পারে বিসিবিকে। প্রিয় দর্শক, তামিম এবং সাইফুদ্দিন দলে যোগ দিলে কেমন হবে কমেন্ট করে জানিয়ে দিন।